নমস্কার, শুভ সন্ধ্যা। স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলার সন্ধ্যার লাইভে। আপনাদের সাথে রয়েছি আমি সুজাতা। বিস্তারিতভাবে আলোচনা করব আমরা আমাদের আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এবং আপনাদের কি মতামত রয়েছে বিষয়গুলি নিয়ে, আপনারা কি বলছেন, কি চাইছেন, সমস্তটি আমরা জানবো। আমাদের জানাতে পারেন আপনারা, কমেন্ট সেকশন খোলা রয়েছে, সেখানে আপনাদের মন্তব্য তুলে ধরতে পারেন। তার আগে জানিয়ে দিই আজ কি নিয়ে আমরা কথা বলছি, কি বিষয় রয়েছে বর্তমানে রাজ্যে। রাজ্য সরকার চালাচ্ছে বিজেপি, মথা এবং আইপিএফটি, এই তিন রাজনৈতিক দল মিলে। প্রত্যেকটি দলেরই মন্ত্রী রয়েছেন, ক্যাবিনেটে সদস্য রয়েছেন তারা, কিন্তু তারপরেও কোথাও না কোথাও কিন্তু মথার মধ্যে এবার একদিকে বিজেপির সাথে থাকা কয়েকজন বিধায়ক এবং বিজেপিকে যারা পছন্দ করছেন না এমন কিছু বিধায়কের আলাদা আলাদা গোষ্ঠী তৈরি হয়েছে বা আলাদা আলাদা গ্রুপ তৈরি হয়েছে। সেটা কেন আমরা বলছি সেটা আপনাদেরকে বলবো। আবারও ত্রিপুরা বন্ধ থাকবে 24 ঘন্টার জন্য। ত্রিপুরা 24 ঘন্টার জন্য বন্ধ থাকার ডাক দিলেন তিপ্রামথারই একজন বিধায়ক, কিন্তু তিপ্রামথার হয়ে নয়, তিপ্রাসা সিভিল সোসাইটির হয়ে, যেটা পেছন থেকে তিপ্রামথাই চালনা করছে। সরকারে থেকেও বারবার কেন বিরোধিতা করছে মথা? সরকারে থেকেও কেন বারবার প্রদ্যুৎ কিশোর দেববর্মন সামনে না এসে ওনার দলের বিধায়কদেরকে সামনে নিয়ে নেতৃত্ব দিচ্ছেন সরকার বিরোধিতা করার জন্য? এর আগে আমরা দেখেছিলাম যে বিরোধী দলনেতার আসনে বসেছিলেন অনিমেষ দেববর্মা, তখন তিনি সরকারে বিরোধিতা করতেন বিরোধী দলনেতা হিসাবে, কিন্তু বর্তমানে তিনি ক্যাবিনেট মন্ত্রী, রাজ্য ক্যাবিনেটের তিনি সদস্য, যার কারণে তিনি তিপ্রাসাদের হয়ে আর কথা বলতে পারেন না কিংবা আন্দোলনের কথা তিনি বলতে পারেন না, যে কারণে এবার সামনে রাখা হয়েছে তিপ্রামথা বিধায়ক রঞ্জিত দেববর্মাকে। আগামী 23শে অক্টোবর দীপাবলি শেষ হওয়ার পরেই 24 ঘন্টা ত্রিপুরা বন্ধের ডাক দিয়েছে তিপ্রাসা সিভিল সোসাইটি এবং এর নেতৃত্বে রয়েছেন তিপ্রামথা বিধায়ক, তিপ্রামথার একজন সিনিয়র লিডার, বলা যেতে পারে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের রাইট হ্যান্ড রঞ্জিত দেববর্মা। একদিকে প্রদ্যুৎ কিশোর দেববর্মন দিল্লি যাচ্ছেন, সেখানে chief justice of ইন্ডিয়ার সাথে তিনি কথা বলছেন, ভিলেজ কাউন্সিল নির্বাচন কেন দেরি হচ্ছে এই নির্বাচন করতে তা নিয়ে তিনি রাজ্য নির্বাচন কমিশনের তুলোধুনো করছেন। অপরদিকে তিনি অমিত শাহ, নরেন্দ্র মোদী সহ অন্যান্য নেতৃত্বদের প্রশংসা করছেন। আবার অন্যদিকে রাজ্যে রাজ্যের বিধায়কদের, রাজ্যের মথার বিধায়কদের সামনে তুলে ধরছেন বিজেপির বিরোধিতা করার জন্য এবং তিপ্রা বন্ধের মতো ডাক দেওয়ার জন্য। আপনারা এই বিষয় নিয়ে কি ভাবছেন অবশ্যই আমাদের জানাবেন যে মথা বর্তমানে তাদের যে সংগঠন, সেই সংগঠন তাহলে কি অনেক ভাগে বিভক্ত হয়ে গেছে? সংগঠনের একটা অংশ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সাথে, সংগঠনের একটা অংশ মথার বিধায়কদের সাথে কিংবা মথার যারা অন্যান্য ক্যাবিনেটের সদস্যরা রয়েছেন তাদের সাথে, এবং বাকি যারা কর্মকর্তারা রয়েছেন তাদের একটা আলাদা সংগঠন তৈরি হয়েছে যারা ভিলেজ কাউন্সিল নির্বাচন করাতে চাইছেন। প্রদ্যুৎ কিশোর দেববর্মন আজ থেকে প্রায় দুদিন আগে chief justice of India ওনার সাথে দেখা করেছেন বলে তিনি ওনার সামাজিক মাধ্যমে এটা জানিয়েছেন সবাইকে, এবং তিনি নাকি দাবি করেছেন chief justice of ইন্ডিয়ার কাছে, অর্থাৎ যিনি চিফ জাস্টিস রয়েছেন ওনার কাছে তিনি আবেদন করেছেন যে এই মাসের অর্থাৎ অক্টোবর মাসের 26-27 তারিখের মধ্যে যাতে ভিলেজ কাউন্সিলের নির্বাচন হয়ে যায়, এবং যদি নির্বাচন না হয় তাহলে গণতন্ত্র নেই ত্রিপুরা রাজ্যে বা এর থেকে আর ডিলে হতে পারে না ডেমোক্রেসির, এমনটা তিনি লিখেছেন। সম্পূর্ণটা কি সেটা আমরা আপনাদেরকে একটু পরেই জানাচ্ছি বিস্তারিতভাবে। এবং অপরদিকে তিনি আবার সেই বিজেপির সমর্থনে রাজ্যে রয়েছেন, ওনার মন্ত্রীরা রয়েছেন, ওনার বিধায়কেরা রয়েছেন, কিছু কিছু বিধায়কদের তিনি সামনে নিয়ে আসছেন যারা গ্রেটার তিপ্রাল্যান্ডের কথা বলছেন, যারা আবার আলাদা রাজ্যের দাবির কথা বলছেন, যারা আবার রাজ্য সরকারকে চ্যালেঞ্জ জানাচ্ছেন। আজকেও চ্যালেঞ্জ করতে দেখা গেছে তিপ্রা মথার একজন বিধায়ককে, যিনি হচ্ছেন রঞ্জিত দেববর্মা, যিনি মথার একজন সিনিয়র লিডার, বলা যেতে পারে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের রাইট হ্যান্ড। উনি দলের একটা পদে রয়েছেন, অর্থাৎ ধরে নেওয়া যেতে পারে যে তিপ্রা মথা বিধায়ক রঞ্জিত দেববর্মার বক্তব্য বা উনি যে আন্দোলনটাকে নেতৃত্ব দিচ্ছেন, উনি যে 24 ঘন্টা ত্রিপুরা বন্ধের ডাক দিয়েছেন বা উনি যে বন্ধটাকে নেতৃত্ব দিচ্ছেন, সেটা তিপ্রা মথা সমর্থন করবে অবশ্যই। তাহলে কেন বিজেপির সাথে সরকার তারা চালনা করছে? আজ থেকে ঠিক কিছু মাস আগে ঠিক একই ধরনের বন্ধ ডাকা হয়েছিল, আমরণ অনির্দিষ্টকালের জন্য বন্ধ ডাকা হয়েছিল, আপনাদের নিশ্চয়ই মনে আছে, যেখানে তিপ্রা মথার যে যুব ফেডারেশন রয়েছে, ইউথ ফেডারেশন রয়েছে, তাদের পক্ষ থেকে বন্ধ ডাকা হয়েছিল, স্টুডেন্ট ফেডারেশনের পক্ষ থেকে বন্ধ ডাকা হয়েছিল, এবং যার কারণে রাজ্যের মানুষকে ঘন্টার পর ঘন্টা গোটা দিন নাজেহাল হতে হয়েছে, অ্যাম্বুলেন্স আটকে পড়েছে রাস্তায়। বিশালগড় বিশ্রামগঞ্জ যে সড়কটি রয়েছে, বা আমরা আগরতলা সাবরুম যে জাতীয় সড়কটি রয়েছে, সেই জাতীয় সড়ক একেবারে বন্ধ ছিল প্রায় 10, 12, 13 ঘন্টা। সকাল 7টা থেকে 8টা থেকে গাড়ি চালকরা সেখানে দাঁড়িয়েছিলেন, সে জায়গায় আমি নিজে দাঁড়িয়েছিলাম এবং সেখানে কতটা মানুষ হেনস্থা হয়েছে সেটা আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম। স্কুল কলেজে পড়ুয়া ছাত্রছাত্রীরা সকালে বেরিয়েছে, স্কুলে পরীক্ষা, কলেজে পরীক্ষা, কিন্তু সেখানে বেরিয়ে তারা দেখলো কি গাড়ি নেই, গাড়ি চলাচল করতে পারছে না, ত্রিপুরা পুলিশ দাঁড়িয়ে দেখছে, সাধারণ মানুষকে নিরাপত্তা দিতে পারছে না। কিন্তু সরকার থেকে কিন্তু ঘোষণা করা হয়নি যে অফিস আদালত বন্ধ থাকবে বা পরীক্ষা বাতিল করা হবে, কোনোটাই কিন্তু করা হয়নি। অতঃপর কি হলো, মথা এবং বিজেপির নিজেদের রাজনীতির কারণে রাজ্যের মানুষকে ভোগান্তির শিকার হতে হলো। আগামী 23শে অক্টোবরও কি তাই হবে? আগামী 23শে অক্টোবর মথার বিধায়ক বা মথার নেতৃত্বে তিপ্রাসা সিভিল সোসাইটি, সেটা একটা মাত্র নাম, কিন্তু তার পেছনে কারা মদত দিচ্ছে, কারা সমর্থন করছে, কারা সাহায্য করছে? অবশ্যই তিপ্রা মথা। এবং সেই মথার ডাকা বন্ধ, 24 ঘন্টা ত্রিপুরা বন্ধ, এবং সেটা সফল হয় আমরা দেখেছি বড়মুড়া একাধিক এলাকায়, হাতাইকতর এলাকায়, তেলিয়ামুড়াতে রেল চলাচল বন্ধ হয়ে পড়ে এবং মানুষ বাধ্য হয়ে রাস্তায় আটকে থাকে, জনগণের কিছু করার থাকে না। স্কুল কলেজ খোলা থাকে, অফিস আদালত খোলা থাকে, সব জায়গায় মানুষকে বেরোতে হয়, সেখানে কাজে যেতে হয়, সবাই রাস্তায় বেরিয়ে পড়ে। কিন্তু রাস্তায় বেরিয়ে পড়ার পর রাজ্য পুলিশ, ত্রিপুরা রাজ্য পুলিশ বা রাজ্য সরকার সেই সকল মানুষকে নিরাপত্তা দিতে পারে না। শুধু শুধু ঘন্টার পর ঘন্টা মানুষকে হেনস্থা হতে হয়। এবার আগামী 23শে অক্টোবর যে 24 ঘন্টা বন্ধ পরোক্ষভাবে তিপ্রা মথা ডেকেছে, তিপ্রা মথার বিধায়ক যে বন্ধের কথা আজকে বললেন, আমরা শোনাবো তিনি কি বলেছেন, কিন্তু এই বন্ধটা আগামী 23শে অক্টোবর সফল করতে পিকেটিং হবে, চাক্কা জাম হবে, রাস্তায় ধর্ণা হবে, আন্দোলন হবে, রেল চলাচল বন্ধ থাকবে। সরকার কি করবে? রাজ্য সরকার কি করবে? রাজ্যের মুখ্যমন্ত্রী বা রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো বিজ্ঞপ্তি জারি করা হবে যে school, college, office আদালত বন্ধ থাকবে, আপনাদের বাড়ি থেকে বেরোতে হবে না? অর্থাৎ বিজেপি মথার বন্ধকে সমর্থন করছে, এমনটা কখনো হয় না। বিশেষ করে ইতিহাসে এমন ঘটনা কখনো ঘটেনি যে কোনো রাজ্য সরকার তার রাজ্যে অন্য রাজনৈতিক দল কোনো বন্ধ ডেকেছে এবং রাজ্য সরকার সেই বন্ধকে সমর্থন করেছে। সেটা কোনো সময় দেখা যায়নি, সেটা ত্রিপুরা রাজ্য হোক বা অন্য জায়গা। কিন্তু এখানে এমনটা হয় না তো সরকার তাদের পক্ষ রাখতে পারে, না তিপ্রা মথা সেখানে তাদের বিরোধিতা চালিয়ে যায় এবং তার মাঝখানে জনগণকে তার খেসারতটা দিতে হয়। আগামী 23শে অক্টোবর 24 ঘন্টা বন্ধ কেন ডাকা হয়েছে এবং কেন তার তারিখটা পাল্টে দেওয়া হয়েছে 13 অক্টোবর থেকে, সম্পূর্ণটা জানিয়েছেন তিপ্রা মথার বিধায়ক রঞ্জিত দেববর্মা, যিনি পুরোপুরিভাবে এটা নেতৃত্ব দিচ্ছেন সেটা বোঝা যাচ্ছে। এবার দেখার বিষয় সেটাকে কি আদতে প্রদ্যুৎ কিশোর দেববর্মন সমর্থন করবেন, গোটা তিপ্রা মথা কি সমর্থন করবে? কি বলেছেন আজকে তিপ্রা মথা বিধায়ক রঞ্জিত দেববর্মা, শোনাবো আপনাদের, তারপর আবারও আলোচনায় আসছি।
Press মিট করতে যাচ্ছি খুব জরুরি ভিত্তিতে। আপনারা সবাই জানেন, আগামী 13ই অক্টোবর 2025 আমরা সিভিল সোসাইটি থেকে 13 ঘন্টার বন্ধ আহ্বান করেছি 7 দফার দাবিতে। কিন্তু বিভিন্ন সমাজের বিভিন্ন অংশের সঙ্গে কথা বলে, সিভিল সোসাইটির লোকেদের সঙ্গে কথা বলে এবং অন্যান্য সমাজের বিভিন্ন যারা আমাদের বুদ্ধিজীবী মহল, তাদের সঙ্গে কথা বলে আমরা তাদের অনুরোধকে আমরা রাখতে হয়েছে যে যাহাতে দেওয়ালির আগে অথবা কালী পূজার আগে ওনারা একটা অনুরোধ করেছেন আমাদেরকে, যাতে আপনারা বন্ধটা আহ্বান না করেন, আমাদেরকে যাহা থেকে আসা যাওয়া বা পূজা পার্বণের এই সিজনে যারা আপনারা বন্ধ না করেন, তাদের তরফ থেকে আমাদের প্রতি একটা অনুরোধ রয়েছে যে আপনারা পূজার পরে ইয়ে করবেন। তাই আমরা সিভিল সোসাইটির বিভিন্ন অংশের সঙ্গে আলোচনা করে আজ আমরা সিদ্ধান্ত নিয়েছি, 13 তারিখ বন্ধটা আগামী 23 তারিখ অক্টোবর 2025 12 ঘন্টা থেকে সেটা 24 ঘন্টা করা হয়েছে। ওই দিন ভোর 6টা থেকে পরের দিন ভোর 6টা পর্যন্ত বন্ধ চলবে। এর ভিতরে আমাদের যা যা যেটা ফায়ার সার্ভিস বা অ্যাম্বুলেন্স, এই সমস্ত ইয়ে করা আছে। এখানে আমরা কেন বন্ধ রেখেছি তার একটা ইয়ে আমরা এখানে বিস্তারিত ব্যাখ্যা আমরা এখানে আপনাদের সামনে তুলে ধরেছি। এবং এখানে কী কী কারণে দাবিগুলি আরেকটা আমরা এখানে যুক্ত করেছি, সেটা হচ্ছে কি, এটিটিএফ এনএলএফটির সঙ্গে যে ত্রিপাক্ষিক অ্যাকর্ড যে হইল 4 সেপ্টেম্বর 2024, সেটাকেও আমরা যুক্ত করেছি। কারণ এই সিভিল সোসাইটিতে আন্দোলনের সঙ্গে তারাও যুক্ত হতে চায়, সেই জন্য তাদেরকেও আমরা যুক্ত করলাম। তাদের দাবিটা আমরা এখানে আমাদের এই আগের যে দাবিগুলির সঙ্গে যুক্ত করে দিয়েছি। সুতরাং আমরা সবার কাছে অনুরোধ করব যে আগামী 13ই অক্টোবর পরিবর্তে 23শে অক্টোবর সারা ত্রিপুরায় 24 ঘন্টার বন্ধ হবে। এবং আমরা যে দাবিগুলি আমরা এখানে 8 দফা দাবি দিয়েছি, তাদের ভিতরে রয়েছে আমরা যে সারা ত্রিপুরা ইলিগাল মাইগ্রেন্ট যে বিরুদ্ধে যে অপারেশন হওয়ার কথা, অ্যাডমিনিস্ট্রেটিভ অপারেশন হওয়ার কথা, সেটা এখন করা হয়নি, ডিটেনশন ক্যাম্প তৈরি করা হয়নি, special task force একটা ডিস্ট্রিক্ট বাদে অন্যান্য করা হয়নি, এবং inner line permit যেটা 1993 সনে এটিটিএফের সঙ্গে চুক্তি হয়েছিল, সেটা এখনও কার্যকরী হয়নি। তারপরে ট্রিপার্টিক অ্যাকর্ড, তিপ্রাসা অ্যাকর্ড বা এই অ্যাকর্ডটাও কার্যকরী হয়নি। তারপরে রোমান স্ক্রিপ্টটা ককবরক ল্যাঙ্গুয়েজের জন্য এটা সরকারিভাবে ঘোষণা করা এবং Schedule caste, schedule tribe যেগুলি ফেক সার্টিফিকেট যে নিয়ে যারা চাকরি করছেন বা বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা নিচ্ছেন, সেটা বাতিল করা। এবং 8 নম্বর হচ্ছে ট্রিপার্টাইট এগ্রিমেন্ট যে এটিটিএফ এবং এনএলএফটির সঙ্গে 4 সেপ্টেম্বর, এই দাবিকে নিয়ে আমরা বন্ধ করতে যাচ্ছি। আমরা পিকেটিং আগরতলা সহ সারা ত্রিপুরায় আমরা বসবো এবং ইতিমধ্যে আমাদের ইয়ে ছিল ওই যে 13 তারিখের জন্য আমরা প্রিপারেশন নিয়ে নিয়েছি এবং আমরা বিভিন্ন রাজনৈতিক দলকেও অনুরোধ করব যাতে আমাদের এই যে সাংবিধানিক যে অধিকার, যে দাবি নিয়ে আমরা আন্দোলন করছি সিভিল সোসাইটি থেকে, তারা যেন এটা নিয়ে তাদের সামিল হয়, তারা যেন এটাতে তাদের সলিডারিটি জানায়, সেটা আমাদের অনুরোধ রইল।
13ই অক্টোবর হওয়ার কথা ছিল, এই 12 ঘন্টা বন্ধ হওয়ার কথা ছিল, কিন্তু সেখানে তারিখটাও পাল্টালো, সময়টাও পাল্টালো, অর্থাৎ 12 ঘন্টা বন্ধ দাঁড়ালো 24 ঘন্টায়। এবার এই বন্ধটাকে মথা তো সমর্থন করবে, তার কারণ স্পষ্টভাবেই দেখা যাচ্ছে যে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের পর, বিজয় রাংখলের পর যদি অন্য কোনো নেতৃত্ব থাকেন মথার, তাহলে সেটা রঞ্জিত দেববর্মা, তিনি একজন বিধায়ক, ওনার একটা দায়িত্ব রয়েছে, উনি একটা পদে রয়েছেন তিপ্রা মথার। তো নিশ্চয়ই প্রদ্যুৎ কিশোর দেববর্মন সমস্তটা বিষয় জানেন, তার কারণ আমি প্রথমেই বললাম যে রাজনীতিতে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের রাইট হ্যান্ড বলা চলে রঞ্জিত দেববর্মাকে। তো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের নির্দেশেই হয়তো বা আগামী 23শে অক্টোবর 24 ঘন্টা ত্রিপুরা বন্ধ ডাকা হচ্ছে। এবং রাজনীতিতে এটা কিভাবে প্রভাব ফেলবে? তাহলে কি রাজ্যের মানুষকে হেনস্থায় ফেলে বিজেপিকে চাপে ফেলার জন্যে বা 24 ঘন্টা বন্ধ ডেকে একটা সরকারের ওপর চাপ সৃষ্টি করার জন্য অক্টোবর 24 ঘন্টা ত্রিপুরা বন্ধের ডাক দিয়েছে তিপ্রাসা সিভিল সোসাইটি, যার নেতৃত্বে রয়েছেন তিপ্রা মথা বিধায়ক রঞ্জিত দেববর্মা। অর্থাৎ এর সাথে তিপ্রা মথার একটা যোগাযোগ তো অবশ্যই থাকবে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। এবং এই যে 24 ঘন্টা বন্ধ হবে, এই বন্ধটা ডাকার পর বা এই বন্ধটা হওয়ার পর রাজ্য সরকারের ভূমিকা কি থাকবে, এটা আমরা বলছিলাম। এবার আমরা আপনাদেরকে দেখাবো যে একদিকে যখন রাজ্যে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের নির্দেশে বন্ধের মতো পরিস্থিতি সৃষ্টি করা হচ্ছে, অন্যদিকে তিনি নিজে সুপ্রিম কোর্টে পৌঁছচ্ছেন, ভিলেজ কাউন্সিল নির্বাচন হচ্ছে না, তার কারণে রাজ্য সরকারকে, রাজ্য নির্বাচন কমিশনকে দায়ী করে তিনি ভিলেজ কাউন্সিল নির্বাচনের জন্য সুপ্রিম কোর্টে গিয়ে পৌঁছেছেন এবং সেখানে তিনি ওনার সামাজিক মাধ্যমের জেরে রাজ্যের মানুষকে কি বার্তা দিয়েছেন দেখাবো প্রথমে আপনাদেরকে। ওনার সেই সোশ্যাল মিডিয়ার যে বক্তব্য সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং তিনি কি লিখেছেন সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তিনি লিখেছেন, কাউন্সিল নির্বাচন নিয়ে যে শুনানি, তার তারিখ ধার্য করা হয়েছে 27শে অক্টোবর বা 28শে অক্টোবর। এই ভিলেজ কাউন্সিল নির্বাচন কেন হয়নি এতদিন, এতটা কেন ডিলে হয়েছে, এই নিয়ে শুনানি হবে সুপ্রিম কোর্টে এবং সেই শুনানির তারিখ 27 বা 28 এই মাসের, এমনটা জানিয়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। এবং তিনি এর সাথে এটাও লিখেছেন, "The delay in holding the VC election must be one of the longest delays in history of democratic India." অর্থাৎ গোটা ভারতবর্ষের মধ্যে নির্বাচনে এতটা দেরি হওয়া কিন্তু খুব স্বাভাবিক একটা বিষয় নয়, যেখানে রাজ্যে লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন, পুর ভোট, পঞ্চায়েত নির্বাচন হচ্ছে, বাই ইলেকশন হচ্ছে, সেখানে এই নির্বাচনটাকে আটকে রাখা বা এই নির্বাচনটা বন্ধ রাখার কারণ কি, এটা জানতেই কিন্তু সুপ্রিম কোর্টের তারা দ্বারস্থ হয়েছিলেন। এবং রীতিমতো রাজ্য নির্বাচন কমিশন এবং ভারতীয় নির্বাচন কমিশনকেও কিন্তু এর আগে সুপ্রিম কোর্ট একটা ফটকার দিয়েছিল। এবং আজকের দিনে দাঁড়িয়ে একদিকে দিল্লিতে গিয়ে তিনি রাজ্য সরকারের বিরুদ্ধে, রাজ্য নির্বাচন কমিশনের বিরুদ্ধে একটা প্রোটেস্ট করছেন, আবার অপর দিকে দেখা যাচ্ছে যে রাজ্যের তিপ্রা মথার যারা কর্মীরা রয়েছেন, তিপ্রা মথার বিধায়কেরা রয়েছেন, তারা রাজ্যে বিজেপিকে চাপে ফেলার জন্য, রাজ্য সরকারকে চাপে ফেলার জন্য রীতিমতো একটা চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন যে এর আগে ছিল অনির্দিষ্টকালের বন্ধ এবং এবারেরটা হচ্ছে 24 ঘন্টার বন্ধ। এবার দেখার বিষয় রাজ্য সরকারের ভূমিকা কি থাকে, যাতে করে সাধারণ মানুষের হেনস্থা হতে না হয়। অনেক দর্শক বন্ধুরা অনেক কিছুই লিখেছেন। সমরদীপ শুক্ল দাস আমাদের একজন দর্শক বন্ধু, তিনি লিখেছেন, এখন দেখার বিষয় শাসক দল এটার বিরোধিতা জানিয়ে মিছিল বার করে কিনা, স্লোগান গাড়ির চাকা ঘুরছে ঘুরবে, অন্য বিরোধী দল বন্ধ ডাকলে শাসক দল ঘটা করে মিছিল করে। অর্থাৎ সেখানে বিরোধী দল হিসাবে সিপিআইএম হোক, কংগ্রেস হোক, তাদের ডাকা বন্ধ কিন্তু খুব একটা রাজ্যে প্রভাব ফেলে না। কিন্তু এটা মানতে হবে যে মথা শাসক দলে থেকেও কি করে শাসক দলের বিরুদ্ধেই বন্ধ ডাকছে, এটাও কিন্তু ইতিহাসে খুব নগণ্য বিষয় বা ইতিহাসে একটা ব্যতিক্রমী বিষয় যে শাসন ক্ষমতায় থেকে আবার সেই শাসক দলের বিরুদ্ধে বা সেই রাজ্য সরকারের বিরুদ্ধে একের পর এক বন্ধ ঘোষণা করা, একের পর এক চাক্কাজামের ঘোষণা করা, অনির্দিষ্টকালের জন্য বন্ধের ঘোষণা করা, আন্দোলন করা, সেই সরকারের বিরুদ্ধেই, যে সরকারে খোদ তিপ্রা মথা রয়েছে। এবার তাহলে কি তিপ্রা মথা এই বন্ধের আগে নিজেদের সমর্থন প্রত্যাহার করে নেবে? তার কারণ আজকে যে বিধায়ক রঞ্জিত দেববর্মা সাংবাদিক সম্মেলন করে এই বন্ধের কথা জানিয়েছেন, আজ থেকে কিন্তু 2 মাস আগে এই বিধায়ক, এই তিপ্রা মথার বিধায়ক রঞ্জিত দেববর্মাই সাংবাদিক সম্মেলন করে বলেছিলেন যে খুব শীঘ্রই তারা সমর্থন প্রত্যাহার করে নেবে বিজেপির থেকে, এবং তিনি এটাও বলেছেন পূর্ব ত্রিপুরা আসনের বিজেপি সাংসদ কৃতি সিং দেববর্মাও নাকি নিজের পদত্যাগপত্র জমা দিয়ে দেবেন, কিন্তু তার কোনোটাই হলো না। তার কারণ সেখানে নেতৃত্বে ছিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং নিজের বিধায়কের যে কথাটা ছিল সেটাকে তিনি সেখানেই ডিমলিশ করে দিয়েছিলেন। এবার দেখার বিষয় যে মথার মধ্যে গোষ্ঠীকন্দল শুরু হয়েছে, প্রদ্যুৎ কিশোর দেববর্মন নিজের বিধায়কদেরকে ধরে রাখতে পারছেন না, নাকি এটা পূর্ব পরিকল্পিত একটা রাজনৈতিক পরিকল্পনা বিজেপিকে চাপে ফেলার জন্য? এবং যদি বিজেপিকে চাপে ফেলার জন্য এই বন্ধটা ডাকা হয়, তাহলে রাজ্য সরকারের করণীয় কি, বা বিজেপি পরিচালিত রাজ্য সরকারের করণীয় কি? যে এই বন্ধ এর আগেও আমরা দেখেছি সফল হয়েছে, অনেকটা সফল হয়েছে, অনেকটা প্রভাব পড়েছে, রেল চলাচল বন্ধ হয়ে পড়েছে, গাড়ি যাতায়াত করতে পারেনি, মানুষকে পায়ে হেঁটে বিভিন্ন জায়গায় যেতে হয়েছে, কাজে যেতে হয়েছে। তো সাধারণ মানুষ, ত্রিপুরার নাগরিকদের, ত্রিপুরা রাজ্যের মানুষদের যাতে খেসারত দিতে না হয়, যাতে সমস্যায় পড়তে না হয়, অ্যাম্বুলেন্সে যাতে ভাঙচুর না হয়, অ্যাম্বুলেন্সকে যাতে না আটকানো হয়, গাড়ি যাতে ভাঙচুর করা না হয়, মানুষ যাতে নিরাপদে থাকতে পারে, নিরাপদে যাতে যাতায়াত করতে পারে। তার কারণ আগামী 23শে অক্টোবর যে তারিখটা, সেটা কিন্তু হচ্ছে বৃহস্পতিবার, অর্থাৎ সেটা হলিডে নয়, বন্ধের দিন নয়, সেখানে অফিস আদালত খোলা থাকবে, কাজকর্ম চলবে, অফিসের কাজ চলবে। তো সরকারি বিজ্ঞপ্তি কি প্রকাশ হয় সেটাই দেখার, এবং সরকার কিভাবে নিরাপত্তা দিতে পারে, তার কারণ এর আগে কিন্তু সরকার নিরাপত্তা দেখার বিষয়, রাজ্যের সরকার রাজ্যের মানুষের নিরাপত্তা দিতে পারে কিনা। আগামী 23শে অক্টোবর 24 ঘন্টার জন্য ত্রিপুরা বন্ধের ডাক তিপ্রাসা সিভিল সোসাইটির, যার নেতৃত্বে রয়েছেন তিপ্রা মথার বিধায়ক। এখনকার মতো, আজকের মতো বিদায় নিচ্ছি। বিস্তারিত আলোচনা থেকে আপনাদের যা যা মতামত রয়েছে অবশ্যই জানাবেন যে এই বন্ধটা কিসের জন্য আপনাদের মনে হয় এবং এর পেছনে তিপ্রা মথা কতটা জড়িয়ে আছে, এবং যদি এই বন্ধ হয় তাহলে রাজ্য সরকারের কি করা উচিত। আজকে থেকে প্রায় 6-7 মাস আগে যে ঘটনা ঘটেছে তার আবার পুনরাবৃত্তি ঘটুক, এটা রাজ্য সরকার চাইবে? রাজ্য পুলিশের কি করণীয় উচিত? বিদায় নেব, আগামীকাল দেখা হচ্ছে আবার আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।